আম্মু, আমরা কোথায় এসেছি?
আমরা
কক্সবাজারে এসেছি। আর কক্সবাজারের এখন কোন জায়গাতে আছি?
এখন হলো
ঝাউ বনে আছি। ঝাউ বনে আছি নাকি? কথা বলো।
ঝাউবনে।
ঝাউ বনে আছি। আপনারা আপনাদের ছোট ছোট বাচ্চাদের সময় দিবেন, হ্যাঁ, তাহলে দেখবেন যে মেধার বিকাশ ঘটে যাবে। যদিও আমার বাচ্চা অনেক ছোট, এখনও পড়াশোনা সেভাবে স্কুল স্কুলে যেতেই পারে না, এখনও সেই বয়স হয়নি। কিন্তু আমি মনে করি যে ছোট থেকেই ছোট বাচ্চাদের বিভিন্ন জায়গাতে ঘোরার সময় আপনারা সময় দিবেন, দেখবেন যে আপনাদের ছোট বাচ্চারা অনেক সুন্দর মেধাবী হয়ে উঠবে। বিভিন্ন কিছু দেখবে, ঘুরবে ফিরবে, তারা কিন্তু মেধাবী হয়ে উঠবে। পড়াশোনার পাশাপাশি তাদের একটা যে সাধারণ জ্ঞান, এই সাধারণ জ্ঞানটা কিন্তু অটোমেটিকলি অর্জন হয়ে যাবে। তাই ছোট থেকেই ছোট বাচ্চাদের নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরবেন। হ্যাঁ, আপনারা কখনোই ভাববেন না যে আমার বাচ্চা আরও বড় হোক, বয়স হোক, তারপরে না হয় যাব। এগুলো চিন্তাভাবনা মাথায় থেকে ঝেড়ে ফেলতে হবে। আমার মেয়ে, আমার ভাইয়ের মেয়ে আয়াত আলাম আলাম, এই দুজনকে নিয়ে এখন যাচ্ছি আমি মূলত ঝাউ বনের।
ভাইয়ের
হাঁপিয়ে গেছি গো। আমরা এই শোনো শোনো, আমরা কোথায় এসেছি?
আমরা ঝাউ বনে এসেছি।
ঝাউ বনে এসেছি। আমরা এখন যে ঝাউবন থেকে কোথায় যাব?
ঝাউবন থেকে
ইনানি বিচে যাব।
ইনানি বিচে যাব।
ইনানি বিচ থেকে আমরা কোথায় যাব? হিমছড়িতে যাব।
হিমছড়িতে।
এই হিমছড়ি থেকে কোথায় যাব? হোটেলে যাব।
যাব।
হোটেল থেকে কোথায় যাব আম্মু?
কোথায় যাব? হোটেল থেকে
হোটেল থেকে আমরা যাব আবার বিচে যাব, সুগন্ধা বিচে যাব।
হ্যাঁ
যে সুগন্ধা বিচে যায় কি করব? আমরা গোসল দিব।
হ্যাঁ।
আচ্ছা,
আব্বু ওটা ঢেউ আছে।
ঢেউ আসতেছে, তুমি ওই ঢেউয়ের মধ্যে নামবে?
হ্যাঁ। এটা জ্ঞান ম্যাডাম। হ্যাঁ।
হুম,
আরে ঘি কাঁচা ঘি কাঁচা বেশি করে না।
ওটাই তো ঢেউয়ের মতন যে যে আমি যেটা
আরে নাই গেছি কেন আকাশ থেকে সমুদ্র নামলাম না, সেটাই সমুদ্র যেতে পারে।
হ্যাঁ, ওই সমুদ্র আমরা আবার পাইছি। হ্যাঁ, এখানে আবার নামবো, ঠিক আছে?
হ্যাঁ। হুম। আচ্ছা।
আর তোমরা দুজনেই নামবে।
হ্যাঁ।
এই যে দেখো অনেক সুন্দর ঝাউবন।
আমার আমার
ঝাউবনের ভিতর দিয়ে হাঁটতেছি, ছোট বাচ্চা, ভাইয়ের মেয়ে, আমার মেয়ে, দুই মেয়েকে নিয়ে হাঁটতেছি। হাঁপসে গেছি বারে, একবারে শেষ। কান ছিঁড়ে গেল, কান ছিঁড়ে গেল, কান ছিঁড়ে গেল, কান ছিঁড়ে গেল।
কানে না ইয়া
এ মারলে কেন, মারলে কেন, মারা যাবে না ওরা আল্লাহ রে। দৌড়াও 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 দৌড়াও, কে দৌড়া আসা পারে আগে? কে আসা পারে আগে? নামা যাবে না, নামা যাবে না, নামা যাবে না।
আমি আসছি।
দেখছেন কি দৃশ্যটা? হ্যাঁ, অসম্ভব সুন্দর এই ঝাউবন। এই যে ঝাউবনটা এখান থেকে অনেক দূর পর্যন্ত চলে গেছে, দেখেন ওই দূর পর্যন্ত ঝাউবন দেখা যাচ্ছে। হ্যাঁ, এটা আপনার আপনার সুগন্ধা বিচ থেকে আমরা একটা গাড়ি ভাড়া করলাম, চাঁদের গাড়ি। এই চাঁদের গাড়ি ভাড়ার নিচে আমাদের থেকে বাইশশো টাকা। বাইশশো টাকাতে মোটামুটি আমরা বারো তেরো জন মিলে একটা গাড়ি ভাড়া নিছি। আর সেই গাড়ি নিয়েই মূলত এই ঝাউবনে আসলাম। এই ঝাউবনের সৌন্দর্যটা দেখেন, অসাধারণ। আর এই ঝাউবনের পিছনে কিন্তু পানি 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 দেখেন, এই যে পাশটাতে পাহাড়, অনেক সুন্দর একটি মুহূর্ত। ধরো রে, ধরো ধরো ধরো, আয়াতক ধরবো আমি, আয়াতক ধরবো। এবার আলামা ধরা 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 ধরা। এই পারতে ধরেছি। এ দৌড়াও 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 দৌড়াও, এই আমাকে ধরো ধরো। এ ধরলো ধরলো ধরলো, এ ধরতে পারলো না, কেউ ধরতে পারলো না, কেউ ধরতে পারলো না। ধরতে পারলো না কেউ, কেউ ধরতে পারলো না। তুমি পুলিশ? এই ধরলো ধরলো ধরলো।
রেডি। ও দৌড় আসো, দৌড় আসো, দৌড়াও। আমার পাশে যে মামা আছে, এই মামা ক্যামেরাতে ছবি উঠাই। মামা, একটা ছবি উঠালে কত টাকা নেন? পাঁচ টাকা। এটা কি আপনি কিভাবে দেন?
কেবল আছে, কেবল দিয়ে দিবেন।
ক্যাবেল দিয়ে মোবাইলে পার করে দেবেন। হোয়াটসঅ্যাপে দেওয়া যায় না? হোয়াটসঅ্যাপেও দেওয়া যায়, তাই না? তা দাম দর করে নিতে হয় না একবারে ফাইনালি পাঁচ টাকা? ফাইনালি পাঁচ টাকা। টানেন তো।
আর বড় হলে মনে থাকে না, না পড়ে গেছে। আমার আব্বা লেগেছে, মনে থাকে।
অস্থির একটা ভিউ।
ওই যে তোমার আম্মু দিছিন।
কক্সবাজারের ভিডিও প্রত্যেক দিন যদি একটা করে দেই, তাও এক মাস পর্যন্ত যদি প্রত্যেক দিন একটা করে ভিডিও দেই, তিরিশ চল্লিশটা ভিডিও হয়ে যাবে অনায়াসে। এই জন্য কক্সবাজারের ভিডিও নিয়ে মানে পুরা এক্সাইটেড আমি। প্রত্যেকটা জায়গায় অস্থির, অসম্ভব সুন্দর। ছোটো বাচ্চাদের সাথে দৌড়ালাম, ভালোও লাগলো। দেখেন দৃশ্যটা, দেখেন অসাধারণ। এবার পুরাই স্বর্ণের পাহাড়। দেখেন সূর্যের আলোটা যখন এই পাহাড়ে লেগেছে, পুরা স্বর্ণের রূপ ধারণ করেছে পাহাড়টা। অস্থির, অসাধারণ। এই দৃশ্যটি দেখার মতো। যদিও এই পুরা সাইডটা কিন্তু পাহাড়, দেখেন আপনারা দেখতে পাচ্ছেন, হ্যাঁ পুরা স্বর্ণের পাহাড়। <laughs> মামা দেখেন অস্থির একটা অবস্থা।
বালির পাহাড় আয়াত আসলে।
হ্যাঁ মানে সূর্যের আলোটা এই মুহূর্তে এই জায়গাতে লাগার পরে পাহাড়ের রূপটা একেবারে স্বর্ণের মতো ধারণ করছে। দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে পুরা স্বর্ণ, যদিও এই সাইডটা পুরোটাই পাহাড়, গাছে কিছুটা জায়গা ঢেকে গেছে, কিন্তু এই জায়গাটা সুন্দর দেখা যাচ্ছে। আর সূর্যের আলোটা এসে এখানে পড়ার পর স্বর্ণের রূপ ধারণ করেছে, একবারে চমৎকার দেখার মতো একটা দৃশ্য। এবং এই দৃশ্যটা যখন আপনি দেখবেন তখন আপনার ভালোই লাগবে, শুধু ভালোই লাগবে, যা আমার কাছে মনে হচ্ছে এই মুহূর্তে অনেক সুন্দর।
কাঁকড়াগুলা ধরলে ফ্রাই করে খাওয়া পাবেন, দেশে উঠবে তো কাঁকড়া।
তবে আমার কাছে একটা জিনিস মনে হচ্ছে, যদি ওই মাথাটা ভেঙে পড়ে তো রাস্তা তো সব শেষ। হ্যাঁ, মানে নিরাপত্তা যে কতটা এখানে সেটাই একটা ব্যাপার মনে হচ্ছে আমার। যদিও পাহাড়ের দৃশ্যটা অনেক সুন্দর লাগছে, কিন্তু যদি ভেঙে পড়ে তাহলে কি হবে, এটাই আমার মানে এখন মনে হচ্ছে যে যদি বর্ষার সময় বৃষ্টি হয় যদি ভেঙে পড়ে, আমরা অনেক সময় পাহাড় ধসের কথা বরাবরই শুনে আসতেছি বা শুনি, এখন সেটা আমি নিজ চোখে দেখতেছি যে যদি ভেঙে পড়ে, আমরা দূর থেকে বা যখন টেলিভিশনে কোনো চ্যানেল দেখি তখন মনে হয় যে পাহাড় ভেঙে পড়ে আর কি হতে পারে, কিন্তু এখানে এসে যদি আপনি সরাসরি দেখেন তাহলে পাহাড় ধসে যে মানুষ মারা যায়, বাড়িঘর ভেঙে যায়, সেটা সেটা যে কতটা দুর্বিষহ সেই মুহূর্তটা হয় সেটা এখন কিন্তু দেখলে, নিজ চোখে দেখলে সেটা বোঝা যায়।
আম্মু অত সাইড দিয়ে দিও না।
সেটা আমি এখন দেখতেছি, আপনারাও কিছুটা অনুধাবন করতে পারেন। তো ভিডিওর মধ্যে কিন্তু পুরোটা বোঝা যায় না, এই জন্য এইরকম জায়গাতে আসতে হয়, এসে দেখতে হবে, তাহলে আপনি বুঝতে পারবেন আর কি।